আপনার আল্লাহই আপনার জন্য যথেষ্ট। যদি কেউ আপনার পাশে না থাকে, যদি খারাপ সময়ে কেউ আপনার সঙ্গ না দেয়, তাহলে কোনো যায় আসে না। কারণ খারাপ সময়ে যার কেউ পাশে থাকে না, যার কেউ সঙ্গ দেয় না, তার সাথে আল্লাহ থাকেন, আর তিনিই আমাদের জন্য যথেষ্ট। তিনিই আপনার জন্য যথেষ্ট, তিনিই আমার জন্য যথেষ্ট। এটা কি বাস্তব নয়? এটা কি সত্য নয় যে এই আল্লাহ পাকই আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন? এই আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন এবং এই আল্লাহ পাকের কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এই আল্লাহ পাকই আমাদেরকে খাওয়াচ্ছেন, তাহলে তিনি কি আমাদের জন্য যথেষ্ট নন? অবশ্যই। আমাদের খারাপ সময়, আমাদের কঠিন সময়গুলোতে কে সাথে থাকলো, কে পাশে থাকলো অতটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ এটা যে যার পাশে কেউ থাকে না, তার পাশে মহান রব্বুল আলামিন আছেন। আর যার পাশে মহান রব্বুল আলামিন আছেন, তার পাশে কেউ থাকুক বা না থাকুক তাতে কোনো যায় আসে না। আর আসলে আমাদের সাথে আল্লাহ পাকের সম্পর্ক কেমন সেটা অনেক সহজেই আমরা বুঝে যাব। আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন কি না সেটা আমরা অনেক সহজেই বুঝে যাব যখন আমরা আমাদের রবকে স্মরণ করব, যখন আমরা আমাদের রবকে ডাকব, তখন আমাদের অনুভূতি কেমন যদি সেটা আমরা দেখি। আমরা আমাদের রবকে ডাকার সময় আমাদের ভিতরে কোনো অনুভূতি কাজ করে কিনা, আমরা সত্যি নিজেদেরকে ইমোশনাল ফিল করি কিনা। যদি সত্যি আল্লাহ বলে ডাকলে বা আল্লাহ পাকের কাছে দোয়া করলে আমাদের অন্তর কেঁপে ওঠে, আমাদের মনের ভিতরে কোনো অনুভূতি কাজ করে, যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করার পরে আমাদের আপন আপন ফিল হয়, আমাদের ভিতরে কোনো অনুভূতি কাজ করে, তাহলে বুঝে যেতে হবে যে আল্লাহ পাক আমাদের সাথে আছেন। সত্যি বলতে আপনি হয়তোবা আপনার খারাপ সময়গুলোতে হতাশ হয়ে পড়েন, আপনি হয়তোবা আপনার কঠিন সময়গুলোতে হতাশ হয়ে পড়েন, কিন্তু এগুলো আপনাকে আল্লাহর দিকে ধাবিত করায়, এগুলো আপনাকে রবকে স্মরণ করতে বাধ্য করায়। তাই জীবনের সবকিছু যে আমাদের জন্য খারাপ হিসাবে আসে বিষয়টা এমন নয়। অনেক সময় অনেক খারাপ কিছুর মধ্যেও অনেক ভালো কিছু লুকিয়ে থাকে। অনেক সময় আমাদের জন্য খারাপ, আমাদের জন্য কঠিন জিনিসগুলো আমাদের রবকে স্মরণ করতে বাধ্য করায়। এই জন্য যতই খারাপ সময় আসুক না কেন, যতই কঠিন সময় আসুক না কেন, হতাশ হবেন না। হতাশ হবেন না এটা ভেবে যে আপনার জন্যে আপনার রবই যথেষ্ট, আপনার জন্যে আপনার আল্লাহই যথেষ্ট। দেখেন, আজকের এই সমাজে ভালো খারাপ পুরোপুরি মিশে গেছে। এই সমাজের ভালো জিনিসগুলোকে আপনি গ্রহণ করুন এবং খারাপ জিনিসগুলো থেকে দূরে থাকুন। ভালো জিনিসগুলোকে গ্রহণ করুন এবং খারাপ জিনিসগুলোকে ত্যাগ করুন। সেই সকল জিনিসগুলোকে ছেড়ে দিন যেগুলো আপনার জন্য ক্ষতিকর। সেই সকল জিনিসগুলো থেকে দূরে থাকুন যেগুলো আপনার জন্য ক্ষতিকর। সেই সকল জিনিসগুলো থেকে দূরে থাকুন যেগুলো আপনার এবং আপনার রবের মধ্যে সম্পর্ক ভঙ্গ করে। সেই সকল পরিবেশে নিজেকে নিয়ে যাবেন না যেগুলো আপনার এবং আপনার রবের মাঝে দূরত্ব সৃষ্টি করতে বাধ্য করে।
এখন আপনি হয়তোবা ভাবছেন যে কোনটা ভালো কোনটা খারাপ কিভাবে বুঝব। নিজে থেকে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক আপনাকে বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, যথেষ্ট পরিমাণ ক্ষমতা দিয়েছেন, সেটাকে কাজে লাগান। খারাপ এবং ভালোর মধ্যে পার্থক্যটা তৈরি করুন। আপনি দেখুন এবং আপনি নিজে প্রশ্ন করুন। যখন দেখবেন, প্রশ্ন করবেন এবং নিজে থেকেই উত্তর করতে শুরু করবেন, তখন আপনি নিজেই বুঝে যাবেন খারাপ ভালো পার্থক্য খোঁজাটা অনেক সহজ। হ্যাঁ, খারাপ থেকে অনেক সময় দূরে থাকাটা অনেক কঠিন হয়ে যায়, কিন্তু আমাদেরকে থাকতে হবে শুধুমাত্র আমাদের রবের জন্যে, শুধুমাত্র আমাদের নিজেদের জন্যে। আমাদেরকে খারাপ থেকে দূরত্ব বাড়াতে হবে, ভালো জিনিসের প্রতি নিজের দূরত্ব কমাতে হবে। দিন শেষে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আমরা কিন্তু এ পৃথিবীর অতিথি। আমরা এ পৃথিবীতে চিরস্থায়ী সময়ের জন্য আসিনি। আজ আছি, কাল থাকব না। আজ আমাদের রবই আমাদেরকে সামলে রেখেছেন, কাল রবের কাছেই ফিরে যেতে হবে। তাই এমন কিছু করা যাবে না বা এমন কিছুর প্রতি আকৃষ্ট হওয়া যাবে না যেটা আমার এবং আমার রবের মধ্যে দূরত্ব বৃদ্ধি করে, যেটা আমার এবং আমার রবের মধ্যে দূরত্ব সৃষ্টি করে। আমরা নিয়ত করি, আমরা নিয়ত করি, মনে মনে নিয়ত করি যে জান চলে গেলেও আমরা হারাম খাবো না। আমরা খারাপ জিনিস থেকে নিজেদেরকে যতটা দূরে রাখা যায় দূরে রাখব, যতটা দূরে থাকা যায় দূরে থাকব, সঠিক পথকে বেছে নেব, রবের সন্তুষ্টির জন্য যেটা করা উচিত সেটা করব, নিজের ভালোর জন্য যেটা করা উচিত সেটা করব। নিঃসন্দেহে নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের জন্য যথেষ্ট। এত কিছুর জন্য টেনশন করবেন না। যে ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তা করেন, আপনি কি জানেন না সেই ভবিষ্যতের আসল সত্যতা কি? ভবিষ্যৎ নিয়ে আসল সত্য তো মৃত্যু, কিন্তু আপনি আমি তো মৃত্যু নিয়ে টেনশন করি না। আমরা চিন্তা করি আমাদের গতকাল এবং আমাদের আগামীকাল নিয়ে, যেখানে আমরা জানি যে আমরা আমাদের গতকালে কখনো ফিরে যেতে পারবো না, যেখানে আমরা জানি যে আমাদের আগামীকাল আমাদের নিয়ন্ত্রণে থাকে না। আল্লাহ পাক পরিশ্রমী ব্যক্তিদেরকে পছন্দ করেন। আপনি যদি সত্যি জীবনে কোনো কিছুকে অর্জন করতে চান, যদি সত্যি নিজের জীবনটাকে বেতার বানাতে চান, তাহলে পরিশ্রম করুন রবের উপরে বিশ্বাস রেখে, পরিশ্রম করুন রবের উপরে আস্থা রেখে, কারণ পরিশ্রমী ব্যক্তিদেরকে রব অধিক পছন্দ করেন। আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করতে চাইলে পরিশ্রম করতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে বলেন যে আমরা যতটুকু চেষ্টা করব ততটুকুই পাব, তাহলে কেন আমরা চেষ্টা করব না? আর চেষ্টা এটা তো আমাদের হাতেই আছে। রবকে দোষারোপ করাটা অনেক সহজ। আমরা আমাদের জীবন খারাপ হওয়ার কারণে অনেক সময় রবকে দোষারোপ করে থাকি, কিন্তু তিনি কি আমাদেরকে সুযোগ দেননি? তিনি কি আমাদের সাথে নাইনসাফি করেছেন? একবার ভেবে দেখুন, যারা সফল, যাদের জীবনটা সুন্দর, তাদেরকেও আল্লাহ পাক চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন। আর আমরা যারা বিফল, আমাদেরকেও আল্লাহ পাক চব্বিশ ঘন্টাই সময় দিয়েছেন।
আমরা আমাদের সময়টাকে কাজে লাগাচ্ছি না, আমরা আমাদের সময়টাকে কাজে লাগাতে পারছি না। অথচ আমরা নিজেরাও এটা জানি যে সময় আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যখন স্বয়ং আমাদের রব সময়ের কসম দিয়ে থাকেন, তখন আমাদের কাছে এটা স্পষ্ট হওয়াটা জরুরি যে সময় কত বড় সম্পদ, কত বড় অ্যাসেট, কত বড় ক্ষমতাবান জিনিস। সময়ের থেকে বড় কোনো সম্পদ আছে কি আপনার জীবনে? আজ আপনি আছেন, কাল পৃথিবীতে থাকবেন না। আপনাকে যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে সময়। সেই সময়টাকে গুরুত্ব দিন, সেই সময়টাকে গুরুত্ব দিন। রবের দিকে ফিরে আসুন, রবকে স্মরণ করুন, রবের উপরে বিশ্বাস রেখে নিজের জীবনে এগিয়ে যান। আপনার কি মনে হয় না যে আমরা কোনো না কোনোভাবে হারামের সাথে যুক্ত হয়ে গিয়েছি? হারাম যদি না খেতাম আমাদের দোয়া অনেক সহজে কবুল হয়ে যেত। দোয়া কবুল হচ্ছে না, আমরা হারামের মধ্যে খুব বাজেভাবে ঢুকে গিয়েছি। আমাদেরকে চেষ্টা করতে হবে হারাম জিনিস থেকে দূরে থাকতে হবে। আপনি দেখুন, কাবা ঘরে প্রত্যেক দিন দোয়া হচ্ছে। বিগত চল্লিশ পঞ্চাশ বছর ধরে কাবা ঘরে দোয়া হচ্ছে যে আল্লাহ মুসলিম ভাইদেরকে হেফাজত করো। যারা আমাদের মুসলিম ভাই সংকটের মধ্যে আছে, খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, জালিমদের হাতে অত্যাচারিত হচ্ছে, তাদেরকে হেফাজত করো। কোনো কিছুই তো ঘটছে না। তার মানে কি এমনটা নয় যে আমাদের দোয়া কবুল হচ্ছে না? আজকের পৃথিবীটাকে এমনভাবে সাজানো হয়েছে যে সমস্ত কিছুর মধ্যে কোনো না কোনোভাবে যেন হারাম ঢুকে পড়েছে এবং এগুলোর এফেক্ট আমাদের দোয়ার উপরে পড়ছে। আমাদের রিজিক হারাম হয়ে যাওয়ার কারণে আমাদের দোয়ার উপরে এফেক্ট পড়ছে। এই যে কোরবানির সময় আমরা গোস্ত খাই, এগুলো কতটা আল্লাহর নামে জবাই করা হয়েছে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। আমরা কতটা হারামের মধ্য দিয়ে আছি এবং কতটা হালালের মধ্য দিয়ে আছি সেটা রবই বেতার জানেন। সত্যি বলতে আজ সত্যি এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে হারাম হালালের মধ্যে পার্থক্য করা অনেকাংশে কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবুও আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে যাতে কোনোভাবে আমাদের রব আমাদের উপরে নারাজ না হয়ে যান, আমাদের উপরে রাগান্বিত না হয়ে যান। চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপরে থাকার। যতটা চেষ্টা করা যায় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপরে থাকার। যদি কোনো কিছু আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে? কখনোই কিন্তু তা হবে না। যদি কোনো কিছুর মধ্যে সুদ থাকে, যদি কোনো কিছুর মধ্যে ঘুষ থাকে, তাহলে কি হালাল হবে? আমাদের টাকার মধ্যে সুদ ঘুষ যদি লুকিয়ে থাকে তাহলে সেটা কি হালাল হবে? আমাদের মধ্যে অনেকেই আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু সুদখোর, ঘুষখোর। এমন ঘটনা, এমন দৃশ্য, এমন সত্য অহরহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদের কমিটির সাথে যুক্ত, কিন্তু ঘুষখোর, এমন ব্যক্তি অনেক আছে। দেখুন, দিন শেষে এটা সত্য। এটা শুনতে হয়তোবা খারাপ লাগে, মানতে হয়তোবা অসুবিধা হয়, কিন্তু এটা বাস্তব, এটা সত্য। আর এগুলো বলতে আমি কোনো পরোয়া করি না। আমি শুধুমাত্র আল্লাহকে ভয় পাই।
আমরা এমন অহরহ মানুষ আছি, আমরা এমন বহু মানুষ আছি যাদের রিজিক ঠিক নেই। দেখুন, আমি যে নিষ্পাপ বিষয়টা এমন নয়, এমনটা আমি বলতেও চাই না। আমি নিষ্পাপ নিজেও না, আমি নিজেও পাপের মধ্যে অনেক বাজেভাবে ডুবে আছি। আমি নিজেও ফিরে আসতে চাইছি এবং ফিরে আসার চেষ্টা করছি। আমি নিজেও সঠিক পথের সন্ধান খুঁজছি। আমি নিজেও আল্লাহর সাথে নিজের সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি। আমি নিজেও রবের সান্নিধ্যে আসার চেষ্টা করছি। কিন্তু যেটা বাস্তব, যেটা সত্য, সেটাকে আমি আপনি কি কখনো কোনোভাবে অস্বীকার করতে পারবো? পারবো না তো। আমাদের দোয়া করা উচিত, আমাদের তওবা করা উচিত, আমাদের ক্ষমা চাওয়া উচিত, রবকে বলা উচিত যে আল্লাহ আমাদেরকে হারাম থেকে রক্ষা করো, আমাদেরকে হারাম থেকে বাঁচাও। দেখুন, খারাপটাকে ত্যাগ করাই, ভালোটাকে গ্রহণ করাই এই দুনিয়ার কে কি ভাবলো তাতে কোনো যায় আসে না। কারণ আগেই আপনাকে বলেছি, আপনার জন্য আপনার রবই যথেষ্ট। আর তিনি তিনিই আপনার জীবনটাকে নিয়ন্ত্রণ করছেন, তিনিই আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং তিনিই আপনাকে আমাকে পৃথিবী থেকে উঠিয়ে নেবেন, নিজের কাছে ডেকে নেবেন। সুতরাং মানুষ কি ভাবছে সেটা অতটা গুরুত্বপূর্ণ নয়। অন্যের খুশির জন্যে, অন্যের আনন্দের জন্যে, অন্যের মনোরঞ্জন করার জন্যে নিজের উপর থেকে বিশ্বাস হারাবেন না, রবের উপর থেকে বিশ্বাস হারাবেন না, রবের উপরে সন্দেহ করবেন না, খারাপ জিনিসের প্রতি আকৃষ্ট হবেন না, ভালো কিছুর সান্নিধ্যে আসার চেষ্টা করুন। আমি জানি, আমরা জানি, আমরা জানি যে শহরে হারাম জিনিসটা বেশি বেশি প্রমোট হয় আর হালাল জিনিসটা চাপা পড়ে যায়। এ পৃথিবীতে হারাম জিনিসটা এত বেশি পরিমাণ প্রমোট হচ্ছে যে হালাল জিনিসটা ঢাকা পড়ে যাচ্ছে। আপনি যখন ভালো পথে চলার চেষ্টা করবেন, যখন হালালের মধ্যে থাকার চেষ্টা করবেন, তখন কত বাধা আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এ শহর, এ দেশ, এ পৃথিবীতে খারাপ জিনিসটাকে ভালো মনে করা হয় আর ভালো জিনিসটাকে এড়িয়ে যাওয়া হয়। নর্মালি আপনি চিন্তা করুন, আপনি ভেবে দেখুন যে এখানে অবৈধ সম্পর্কটাকে গ্রহণযোগ্য মনে করা হয়, প্রেম ভালোবাসাটাকে গ্রহণযোগ্য মনে করা হয়। আর যদি কেউ বিয়ের ইচ্ছা প্রকাশ করে, নিজের যোগ্যতা প্রমাণ করার পরে হালালভাবে কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করে, সেখানেই যত বাধা আসে, সেখানেই বারবার ভুলভাল ধারণা চলে আসে। এখানে মানুষের চরিত্রটাকে দেখা হয় না। পুরুষ মানুষের চরিত্র থেকে আজকাল পুরুষ মানুষের যোগ্যতাকে বেশি প্রাধান্য দেয়া হচ্ছে। বাস্তবতা তো এটাই, এটাই তো ঘটছে, এটাই তো দেখা যাচ্ছে সমাজে। তুমি কতটা যোগ্য সেটার উপরে তোমাকে সম্মান করা হচ্ছে। এবং যোগ্যতা যেভাবেই আসুক না কেন, সেটা ঘুষ খেয়ে হোক, সেটা ঘুষ দিয়ে হোক, সেটা সুদ খেয়ে হোক, সেটা সুদ দিয়ে হোক, সেটা যেভাবেই হোক না কেন, তুমি একটা নিজের যোগ্যতা প্রমাণ করতে পারলেই হলো। তুমি ভালো, এ সমাজের চোখে তুমি ভালো। কিন্তু সমাজের চোখে ভালো হওয়ার পরেও রবের কাছে আমরা কেমন সেটা আমরা নিজেরাই জানি, যখন আমরা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করি।
আর সত্যি বলতে সমাজের কাছে ভালো হওয়ার থেকে রবের কাছে ভালো হওয়াটা গুরুত্বপূর্ণ। সমাজের চোখে গুরুত্ব পাওয়ার থেকে রবের কাছে গুরুত্ব পাওয়াটা আরো বেশি গুরুত্বপূর্ণ। কারণ দিন শেষে এ পৃথিবী আমাদের ক্ষণস্থায়ী ঠিকানা। আমরা এই পৃথিবীতে চিরকাল বা চিরসময়ের জন্য থাকব না। আজ আছি, কাল থাকব না। এটাই তো বাস্তব, এটাই তো সত্য। ফিরে যেতে হবে আমাদের রবের কাছে। তাই যত সন্তুষ্টি সমস্ত কিছু রবের উপরে। যত মন খারাপের কথা, যত দুঃখের কথা, যত কষ্টের কথা খুলে বলা উচিত কাকে? রবকে। কারণ তিনিই তো আমাদের জন্য যথেষ্ট, তিনিই আপনার জন্য যথেষ্ট, তিনিই আমার জন্য যথেষ্ট, তিনিই আমাদের অন্তর্যামী, তিনিই আমাদের মনের খবর রাখেন, তিনিই বাস্তবতাকে বোঝেন এবং আমাদেরকে জীবনের বিভিন্ন পর্যায়ে পরীক্ষা নিয়ে থাকেন। আপনার কাছে অনুরোধ করব, অনুরোধ করব, আল্লাহ ছাড়া অন্য কাউকে অত পরোয়া করতে যান না। আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে নিজের মাথা নত করবেন না। আল্লাহ ছাড়া অন্য কাউকে অত বেশি গুরুত্ব দিতে যাবেন না। আপনার জন্য আপনার রবই যথেষ্ট। আপনি হয়তোবা মনে করেন যে এই ব্যক্তি, এই মানুষটি আমার ভাগ্য পরিবর্তন করে দেবে। বিষয়টা এমন নয়। তিনি হয়তোবা ওসিলা হতে পারেন, তিনি হয়তো কোনো মাধ্যম হতে পারেন, কিন্তু বাস্তবে যেটা করছেন সেটা আমাদের রব। যিনি করছেন তিনি আমাদের রব। যেভাবে হচ্ছে সেটা আমাদের রবের মাধ্যমে। এই বিশ্বাসটা রাখতে হবে, এই বিশ্বাস মনে ধারণ করতে হবে। খারাপ সময় তো আসে আমাদেরকে রবের সাথে সুসম্পর্ক তৈরি করার জন্যে, রবকে স্মরণ করার জন্যে। আমাদের জীবন তো এখন এমন হয়ে গিয়েছে, বিপদ না আসলে, বিপদে না পড়লে আমরা আমাদের রবকে স্মরণ করি না, স্মরণ করতে চাই না। খারাপ সময় না আসলে আমরা আমাদের রবের কথা মনে করি না। সেই জন্যই তো রব আমাদেরকে খারাপ সময় দিয়ে থাকেন। আর আপনার কাছে অনুরোধ করব, হতাশ হবেন না। যিনি দিয়েছেন তিনি খবর রাখেন, আপনার মনের খবর তিনি রাখেন। হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। রবের উপরে বিশ্বাস থাকলে হতাশ কেন হবেন? কারণ তিনিই তো সমাধানের পথ দেখাবেন, তিনিই তো সমস্যার সাথে সমাধান নিয়ে আসেন। আপনি কি জানেন না? আপনি কি বোঝেন না, নাকি বোঝার চেষ্টা করেন না? যদি বুঝে থাকেন তাহলে হতাশ কেন হবেন, বিশ্বাস কেন হারাবেন, রবের উপরে প্রশ্ন কেন করবেন, এত বেশি মন খারাপ কেন করবেন? আপনি কি জানেন না? আর যদি জেনে থাকেন তাহলে কেন কেন রবকে অভিযুক্ত করবেন? আমি আপনাকে বলছি, জীবনে এমনও একটা সময় আসবে যখন আপনি নিজেও এটা অনুভব করবেন যে আল্লাহ থাকলে কিছু লাগে না। সত্যি আল্লাহ থাকলে কিছুই লাগে না। জীবনে এমনও কিছু সময় আসবে যখন আপনি নিজে মন থেকে এটা অনুভব করবেন।